আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত, বাংলা ভাষার ব্যাকরণ নিয়ে আমি আলোচনা করতেছিলাম। আমি আজকে তোমাদের জন্য পরিচ্ছেদ 27-এর বচন অংশ থেকে আলোচনা করব। পরিচ্ছেদ 27 এর বচন অংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক নিয়ে তোমাদের জন্য আলোচনা করব। দেখো, একাধিক সংখ্যা বোঝাতে যে সব লগ্ন বিশেষ্য বা সর্বনামের পরে যুক্ত হয় তার নাম কি? উত্তর হবে বচন। একাধিক সংখ্যা বোঝাতে যেসব লগ্নক বিশেষ্য বা সর্বনামের পরে যুক্ত হয় তার নাম কি? উত্তর বচন। নিচের কোনটি এক বচনের উদাহরণ? আমি। নিচের কোনটি এক বচনের উদাহরণ? উত্তর আমি। মানি লোকের বেলায় বহুবচনে কি লগ্ন ব্যবহৃত হয়? বৃন্দ। মানি লোকের বেলায় বহুবচনে কি ব্যবহার হবে? উত্তর হবে বৃন্দ। নিচের কোন বাক্যে বহুবচন ব্যবহৃত না হয়েও বহুবচন বোঝাচ্ছে? খেয়াল করবে, নিচের কোন বাক্যে বহুবচন ব্যবহৃত হয়নি কিন্তু বাক্যটি বহুবচন বোঝানো হয়েছে? মৌমাছি মৌচাক বানায়, মৌমাছি মৌচাক বানায়। পর্বত শব্দের বহুবচনে কোন লগ্নটি হবে? উত্তর মালা, পর্বতমালা। এরপরে গণবৃন্দ মণ্ডলী বর্গ, গণবৃন্দ মণ্ডলী বর্গ কোন প্রকার ব্যক্তির বহুবচন হবে? উত্তর মানি ব্যক্তির বহুবচনে এই লগ্নগুলো যুক্ত হবে। বাজারে লোক কম কোন প্রকার বচনে ব্যবহার? উত্তর বহু বচন। বাজারে লোক কম, যদিও লোক এক বচনের ভাব বুঝাচ্ছে কিন্তু এটা বহু বচন। প্রাণী বা বস্তুর বহুবচন করতে নিচের কোন লগ্নগুলো হবে? প্রাণী বা বস্তুর বহুবচন করতে নিচের কোন লগ্নগুলো হবে? সব, সমূহ, আবলি, মালা। সব, সমূহ, আবলি, মালা। বচন কত প্রকার? দুই প্রকার, এক বচন, বহু বচন। সে সে অব্যয় এর বহুবচন কি হবে? তারা। সে থাকলে বহুবচন হবে তারা। বইগুলি, ফুলগুলো, এখানে গুলোগুলি কি? উত্তর বহুবচনীয় লগ্ন। গ্রন্থ ও বৃন্দ শব্দের বহুবচনে নিচে কোন লগ্ন হবে? উত্তর সমূহ। গ্রন্থ ও বৃক্ষ শব্দের বহুবচনে নিচের কোন লগ্ন হবে? উত্তর সমূহ। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।